নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির সঙ্গে Debjanir ranna banna য় আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কাঁচকলার কোপ্তা কারি। এটা সম্পূর্ণ একটা নিরামিষ রান্না। যে কোনো নিরামিষের দিনে ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে উপাদেয় একটা খাবার। কাঁচকলার এই কোপ্তা কারিটা বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ভীষণ পছন্দ করবে। বিশেষ করে বাচ্চারা যখন কোনো সবজি খেতে চায় না, তখন কাঁচকলার মতো একটা উপকারী সবজি খুব সহজেই খাইয়ে দেওয়া যায়। তাহলে চলুন দেখে নিই আমাদের আজকের রেসিপি কাঁচকলার কোপ্তা কারি। কোপ্তার জন্য আমি নিয়েছি 3টে কাঁচকলা। কলাগুলোকে দুটো সাইড থেকে কিছুটা করে বাদ দিয়ে মাঝখান থেকে কেটে 3 টুকরো করে নেব। আর নিয়েছি আলু। আলুকে এভাবে 4 টুকরো করে নিচ্ছি, এতে কাঁচকলার সঙ্গে আলুও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। প্রেসার কুকারে সবজিগুলো ডুবে থাকার মতো জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এখন কাঁচকলা আর আলুর টুকরোগুলো এতে দিয়ে দিলাম। কাঁচকলা আর আলুটাকে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এক কাপ মটর ডালকে জল দিয়ে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এর সাথে 3-4টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতো আদা দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখবো। এদিকে একটা সিটি হয়ে গেছে। প্রেসার কুকারে স্টিম বেরিয়ে গেলে কাঁচকলা আর আলুগুলো বের করে নিতে হবে। সবজি সেদ্ধ হয়ে গেলে বেশিক্ষণ ওই জলের মধ্যে রাখতে নেই, তার জন্য স্টিম বেরিয়ে গেলেই সবজিগুলো জল থেকে তুলে রাখতে হয়। এগুলো ঠান্ডা হয়ে গেলে আলু আর কাঁচকলার খোসা ছাড়িয়ে নেব। এবারে সেদ্ধ কাঁচা কলা আর আলুকে এভাবে ম্যাশ করে নেব। আপনারা ম্যাশারের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। এবার ম্যাশ করে নেওয়া কাঁচকলার মধ্যে দিয়ে দিচ্ছি মটর ডালের পেস্ট, তার সাথে কাঁচা লঙ্কা আর আদাও দেওয়া আছে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, ভাজা মশলা দিলাম হাফ টেবিল স্পুন, 1 টেবিল স্পুন গোটা ধনে, হাফ টেবিল স্পুন গোটা জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিলাম। গরম মশলার গুঁড়ো দিচ্ছি হাফ টিস্পুন, সঙ্গে 1 টিস্পুন চিনিও দিয়ে দিলাম।
এবার সব কিছু হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। কাঁচকলা আর আলু সেদ্ধ ডাল বাটা আর গুঁড়ো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা একটু নরম হয়েছে, তাই এর সাথে কিছুটা বেসন মিশিয়ে আবার মেখে নেব। বেসন না থাকলে একটু ময়দাও নিয়ে নিতে পারেন, তাতে বাইন্ডিংটা কিন্তু খারাপ হয় না। প্রয়োজন না হলে বেসন বা ময়দা কোনোটাই দেবেন না। বেসন দেওয়ার পর মাখাটা ঠিকঠাক হয়েছে। কয়েক ফোঁটা সর্ষের তেল নিয়ে দু হাতের তালুতে ভালো করে মেখে নিলাম। মাখাটা অল্প পরিমাণে নিয়ে দু হাতে তালুর সাহায্যে গোল করে নিয়ে কোপ্তা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা গোল অথবা ডিম্বাকৃতি শেপেও এগুলো বানিয়ে নিতে পারেন। প্রত্যেকটা কোপ্তা এইভাবে বানিয়ে নিয়ে একটা কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষে তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে এলে কোপ্তাগুলো একে একে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। একসঙ্গে বেশি করে দেবেন না, তাতে ভাজার সময় কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটা পিঠ ভেজে নিয়ে উল্টে দিয়ে অপর পিঠটাও ভেজে নেব। উল্টে পাল্টে দুটো পিঠই ভালো করে ভেজে নিতে হবে। কোপ্তাগুলো ভাজা হয়ে গেলে গরম তেল থেকে তুলে অন্য একটা পাত্রে সরিয়ে রাখলাম। সমস্ত কোপ্তা ভাজা হয়ে গেছে। এখন ওই তেলেই দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। আমি এখানে একটা আলু দিলাম, আপনারা প্রয়োজন মতো আলু দেবেন। সামান্য নুন আর হলুদ দিয়ে মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে লাল করে ভেজে নিলাম। এখন একটা অন্য পাত্রে তুলে রাখছি। ওই একই তেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ টিস্পুন গোটা জিরে আর দুটো তেজপাতা। ফোড়নগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নেব আর দিয়ে দেব একটা মাঝারি সাইজের টমেটো পেস্ট। 1 টিস্পুন আদার পেস্ট দিয়ে দিলাম। টমেটো আর আদার কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। 2 টিস্পুন গোটা ধনে, 1 টিস্পুন গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা কাঁচা অবস্থায় বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম।
3-4 মিনিট সময় নিয়ে মশলাগুলোকে মিডিয়াম ফ্লেমে ভেজে নেওয়ার পর মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম আর সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। আর দিচ্ছি 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন হলুদ গুঁড়ো। বন্ধুরা, চিনিটা ফোড়ন দেওয়ার আগে তেলে দিলে ভালো হতো, কিন্তু তখন দেওয়া হয়নি বলে মশলা কষানোর সময় দিলাম। আরও 2 মিনিট সময় নিয়ে মশলাটা ভেজে নেওয়ার পর একটু জল দিচ্ছি। লো ফ্লেমে মশলাটা যত কষিয়ে কষিয়ে রান্না করা হয়, রান্নার টেস্ট কিন্তু তত ভালো হয়। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো মশলার সঙ্গে একটু কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি জল। জলটা একটু বেশি করেই দিলাম, কারণ কোপ্তাগুলো ঝোলে পড়লে অনেকটা ঝোল টেনে নেবে। জলের পরিমাণ অনুযায়ী নুন দিয়ে ঝোলটা ফুটতে দেব গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 5 মিনিটের জন্য। 5 মিনিট পর দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা কোপ্তাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো সব দিয়ে দিয়েছি। এবার ঢেকে ফুটিয়ে নিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকা খুলে গ্যাসটা অফ করে দিলাম। এখন দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো আর দিলাম একটু ঘি। কোপ্তা কারি একেবারে তৈরি। এখন ঢাকা দিয়ে রেখে দেব স্ট্যান্ডিং টাইমে। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।